esanjeevani card ভারতে চালু করা একটি স্বাস্থ্য পরিষেবা কার্ড, যার মাধ্যমে দেশের নাগরিকেরা স্বাস্থ্যসেবা সহজে এবং ডিজিটাল মাধ্যমে পেতে পারেন। এই কার্ডের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য সুবিধা পাওয়া যায়, যেমন টেলিমেডিসিন পরিষেবা, যেখানে রোগী দূর থেকে ডাক্তারদের পরামর্শ নিতে পারেন। esanjeevani প্ল্যাটফর্মটি প্রধানত গ্রামীণ ও শহুরে উভয় অঞ্চলের নাগরিকদের জন্য ডিজিটাল স্বাস্থ্যসেবা প্রদান করে। এটি ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে পরিচালিত। নমস্কার, আমি বিনোদ, আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমাদের আলোচনার বিষয় esanjeevani card কি, কি কাজে লাগে এই কার্ড। esanjeevani card বিশেষত টেলিমেডিসিন পরিষেবা প্রদানে ব্যবহৃত হয়। esanjeevani প্ল্যাটফর্ম প্রধানত দুটি প্রধান বিভাগে বিভক্ত। একটি হচ্ছে esanjeevani opd, এটি রোগীদের জন্য সরাসরি টেলিকনসালটেন্টের সুবিধা দেয়, যাতে তারা ঘরে বসেই ডাক্তারদের পরামর্শ নিতে পারেন। রোগীদের অনলাইনে নাম নিবন্ধন করতে হয় এবং নির্ধারিত সময়ে তারা ডাক্তারের সাথে ভিডিও কলের মাধ্যমে আলোচনা করতে পারেন। ডাক্তারের পরামর্শ অনুসারে ই প্রেসক্রিপশনও দেওয়া হয়, যা রোগী তার মোবাইল বা কম্পিউটার থেকে ডাউনলোড করতে পারেন। এবং অপর একটি হচ্ছে esanjeevani A B H W C, এটি গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্রগুলির সাথে সরাসরি সংযোগ স্থাপন করে, যাতে রোগীরা কেন্দ্রে গিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এই মডেলটি প্রধানত প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে সহায়ক। esanjeevani কার্ডের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এবার সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে সহজ অ্যাক্সেস, রোগীরা ঘরে বসেই ডাক্তারের পরামর্শ পেতে পারেন। দু নম্বর হচ্ছে স্বাস্থ্য রেকর্ড ডিজিটালাইজেশন, সমস্ত কনসালটেশন ও প্রেসক্রিপশন ডিজিটালি সংরক্ষিত হয়। তিন নম্বর হচ্ছে ভাষার সমর্থন, বিভিন্ন আঞ্চলিক ভাষায় পরিষেবা প্রদান করা হয়। এবং চার নম্বর ফ্রি সার্ভিস, এটি বিনামূল্যে প্রদান করা হয়, বিশেষ করে গ্রামীণ এবং আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষদের জন্য। এবার সব থেকে বড় বিষয় হচ্ছে যে sanjivani card আপনি ব্যবহার করবেন কিভাবে। esanjeevani card ব্যবহার করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে esanjeevani ওয়েবসাইটে যান বা অ্যাপ ডাউনলোড করুন এবং তারপর রোগী হিসাবে নিবন্ধন করুন। তিন নম্বর হচ্ছে লগ ইন করে আপনার রোগের সমস্যা বর্ণনা করুন। এবং চার নম্বর, নির্দিষ্ট সময়ে ডাক্তারদের সাথে ভিডিও কনসালটেশন অংশগ্রহণ করুন। esanjeevani পরিষেবা ব্যবহারের জন্য নিবন্ধন প্রক্রিয়া খুবই সহজ। নিচে ধাপে ধাপে esanjeevani opd পরিষেবায় কিভাবে নিবন্ধন ও ব্যবহার করবেন তা ব্যাখ্যা করা হলো। ওয়েবসাইট বা অ্যাপ অ্যাক্সেস, esanjeevani পরিষেবা ব্যবহার করার জন্য আপনি দুটি উপায় অবলম্বন করতে পারেন।
প্রথম হচ্ছে ওয়েবসাইট। esanjeevani opd ওয়েবসাইটে যেতে হবে প্রথমে আপনাকে, এবং এছাড়াও রয়েছে অ্যাপ। গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোর থেকে সঞ্জীবনী ওপিডি app download করতে পারেন। নিবন্ধন, রোগী হিসাবে নিবন্ধন করতে হবে। ওয়েবসাইট বা অ্যাপ খোলার পর পেশেন্ট রেজিস্ট্রেশন অপশনটি নির্বাচন করতে হবে। আপনার মোবাইল নম্বর সেখানে দেবেন। এরপর আপনার নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। ওটিপি দিয়ে মোবাইল নম্বর যাচাই করুন। যাচাইকরণ শেষে আপনার নাম, লিঙ্গ, বয়স, রাজ্য এবং এলাকার পিনকোডের মতো মৌলিক তথ্যগুলি দিতে হবে। এরপর আপনি একটি পেশেন্ট আইডি পাবেন, যা ভবিষ্যতে আপনার পরিচয়ের জন্য ব্যবহৃত হবে। ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ, ডক্টর ওপিডি সিলেক্ট করতে হবে। আপনার রাজ্য এবং রোগের ধরন অনুযায়ী একটি ওপিডি নির্বাচন করতে হবে। ওপিডির সময় অনুযায়ী উপলব্ধ স্লট থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট সময় নির্ধারণ করতে হবে। ডাক্তারের সাথে কনসালটেশন, কনসালটেশনের জন্য ভিডিও কল, নির্ধারিত সময়ে অ্যাপ বা ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তারপর জয়েন কল অপশন নির্বাচন করে ডাক্তারদের সাথে ভিডিও কলের মাধ্যমে আলোচনা শুরু করতে হবে। ই প্রেসক্রিপশন, ডাক্তারের পরামর্শ শেষে আলোচনা শেষে ডাক্তার আপনার জন্য একটি ই প্রেসক্রিপশন প্রদান করবেন। আপনি এটি আপনার মোবাইল বা কম্পিউটারে ডাউনলোড করতে পারবেন এবং প্রয়োজনে প্রিন্টও করতে পারবেন। ফলো আপ সেবা, প্রয়োজনে ডাক্তাররা ফলো আপের জন্য আপনাকে আরও একটি অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করতে বলতে পারেন। আর এটির জন্য যে দরকারি কাগজপত্র সেগুলি হলো, শুধু একটি মোবাইল নম্বর দরকার হয়, আর এগুলির জন্য যা যা দরকার, শুধু একটি মোবাইল নাম্বার দরকার হয়, যার মাধ্যমে আপনি ওটিপি পেয়ে নিবন্ধন করতে পারেন। কোনো অতিরিক্ত কাগজপত্র বা আইডি ডকুমেন্ট সাধারণত প্রয়োজন হয় না। এটি খুবই সহজ এবং সবার জন্য বিনামূল্যে পরিষেবা। যাদের কাছে উচ্চমানের স্বাস্থ্যসেবার সুযোগ কম বা গ্রামীণ এলাকায় থাকেন, তারা এই সেবার মাধ্যমে খুব উপকার পেতে পারেন। esanjeevani পরিষেবা সম্পূর্ণ ফ্রি। এটি ভারত সরকার কর্তৃক পরিচালিত একটি টেলিমেডিসিন প্ল্যাটফর্ম, যার মাধ্যমে দেশের সব নাগরিক বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা পরামর্শ নিতে পারেন। এর মাধ্যমে রোগীরা বাড়িতে বসেই ডাক্তারদের সঙ্গে সরাসরি ভিডিও কলের মাধ্যমে পরামর্শ করতে পারেন এবং ই প্রেসক্রিপশনও পেতে পারেন কোনো চার্জ ছাড়াই। এই ফ্রি পরিষেবার লক্ষ্য হলো বিশেষ করে গ্রামীণ, প্রত্যন্ত এবং আর্থিকভাবে দুর্বল মানুষদের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, যাতে তাদের জন্য চিকিৎসা সেবা আরও সহজলভ্য হয়। esanjeevani পরিষেবা ভারতে দু হাজার কুড়ি সালের এপ্রিল মাসে শুরু হয়েছিল। এটি মূলত কোভিড নাইন্টিন মহামারীর সময় চালু করা হয়, যখন মানুষের হাসপাতালে যাওয়া এবং সরাসরি ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করা কঠিন হয়ে পড়ে। ভারতের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় আয়ুষ্মান ভারত যোজনার আওতায় এই টেলিমেডিসিন পরিষেবাটি চালু করে, যাতে মানুষ ঘরে বসেই ডাক্তারদের পরামর্শ নিতে পারেন। প্রথমে এটি কোভিড রোগীদের জন্য জরুরি স্বাস্থ্যসেবা প্রদানের উদ্দেশ্যে শুরু করা হলেও পরের পরিসর বাড়িয়ে সাধারণ নাগরিকদের জন্য কিন্তু উন্মুক্ত করা হয়। esanjeevani পরিষেবা চালু হওয়ার পর থেকে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং লক্ষ লক্ষ মানুষের সুবিধা পেয়েছে।
দু হাজার তেইশ সালের মধ্যে eSanjeevani প্ল্যাটফর্মে প্রায় চোদ্দ কোটি কনসালটেশন সম্পন্ন হয়েছে। এই পরিষেবার মাধ্যমে বিশেষত গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষরা ব্যাপকভাবে উপকৃত হয়েছেন, কারণ এটি তাদের স্বাস্থ্যসেবা সহজে এবং বিনামূল্যে পেতে সহায়ক হয়েছে। কোভিড নাইন্টিন মহামারীর সময় এর ব্যবহার অনেক বেড়ে যায় এবং বর্তমানে এটি দেশের অন্যতম সফল টেলিমেডিসিন প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। পরিসংখ্যান আরও বাড়ছে এবং প্রতিদিনই নতুন ব্যবহারকারীরা এই সুবিধা গ্রহণ করছে। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।